গাইজ, এই ভিডিওটা কিন্তু দুটো পার্টে হবে, তোমরা দেখো। মানে প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ দুদিন দুদিনে ছাড়বো, একদিনে অনেকটা লং হয়ে যাবে, তোমাদেরই দেখতে ভালো লাগবে না, তোমরা কেটে দেবে। তার জন্য ভিডিওটাকে আমি দুটো ভাগে ভাগ করব, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট। তাহলে চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখো। মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, সকাল সকাল চলে এসেছি সব রেডি হয়ে।
লাইক লাইক করবেন, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তা আমরা এখন কোথায় যাচ্ছি চলো আমি একটু কথা বলতে দাও। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে নারায়ণপুরে। নারায়ণপুরে হচ্ছে ওখানে কার বাড়ি? ওখানে হচ্ছে বৌদির বোনের বাড়ি, বৌদির জায়ের বাড়ি, বৌদির ননদের বাড়ি। তা আমরা কে কে যাচ্ছি না যাচ্ছি, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা, বাই।
বক বক এখানেই শেষ।
এরকম মাম্মাম সেজেছে। মা আমাদের বাড়ির মধ্যে আমি আর মাম্মাম যাচ্ছি, আর বৌদি, দাদা আর কি যাচ্ছে না যাচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো আমরা এখন বেরাচ্ছি তাহলে।
পার হয়ে যাবে কিন্তু বলে দে, সাবধানে মনে রাখবে।
হ্যাঁ, কলেজে দিয়ে আয়, চলে আয় মামাম, চলো আসো।
এই
চলো আমরা তাহলে এখন বেরিয়ে পড়ি।
এই যাইও না,
দেখো চলো, আমাকে এত জ্বালায় এত জ্বালায়, উঠে যাচ্ছি।
শীত ঠান্ডা।
দাঁড়া দাঁড়া, চলো। আমার বৌদি শাড়ি পরে পুরো নতুন বউ সেজে যাচ্ছে, সে বলার মতন না।
এই তো বেরো, এই তো আমরা এদিকে আসবা তো, এই তো নিতুর দোকানের সামনে, এই তো।
বেশ, আজ চলে যাবে না থাকবে?
আটকে রাখছে,
আটকে রাখছে, তাই থাকছো।
বলে বুধবার না মঙ্গলবার না বুধবার।
চলো।
ব্লক করলে ভালো হতো, মেয়েটা আমি নিতাম।
এই দেখো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, উঠে পড়েছি। হাওয়ায় চুলমুল পুরো উড়ে যাচ্ছে, পুরো রানু পাগলি হয়ে গেছি, কিছু করার নেই। মাম্মা আছে কোলে,
আমি কলেজে না দাঁড়িয়ে
আর আমার বৌদি নতুন বউ সেজেছে, দেখতেই পাচ্ছ শাড়ি পরে।
একদম না ভালো নতুন বউ সামনে পারে তাহলে লাল হলুদ সমস্ত আমি লাল ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আমি খুব ভালোবাসি।
আমরা সবাই বাসে উঠে গেছি, দেখতেই পাচ্ছ।
বৌদি কিছু বলো।
এই যে আমরা যাচ্ছি বাসে, এত ফাঁকা, কি আরাম, মনেই হচ্ছে না বাসে করে যাচ্ছি।
এত হাওয়া চারপাশ দিয়ে।
এয়ারপোর্ট, এটা হলো এয়ারপোর্ট।
এটা কোনো দমদম এয়ারপোর্ট, এই দমদম না, হ্যাঁ দমদমই তো।
হ্যাঁ
এই দেখো মাম্মাম বসে আছে।
বলো, দেখো তোমার কেমন লাগছে বলো।
ভালো। আপনি
আমরা মেলায় গেছিলাম না
এই দাদা ঠিক আছে, আমি আমি
আজকে, তো দাদা মানি বাড়ি সেটাও বাস কত
আমরা এখন দমদম এয়ারপোর্টে।
আর এটা এটা ও এই কটাই আছে, ছয়ের আর নেই।
এখন মিষ্টি কিনছি, এখানে মিষ্টিগুলো খুবই স্বাদ খেতে। দাদা আমাকে কখন থেকে বলছি এটা দশটা দিন, এটা দশটা দিন।
এটা গন্ধ হবে না তো, টক হবে না তো রসেরটা?
কালাকার বারোটা।
এই এই এইটা রসেরটা ছ টাকা করে। হ্যাঁ
চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা এখন মিষ্টি কিনছি মিষ্টির দোকানে। দেখো এখানে মিষ্টিগুলো খুবই স্বাদ খেতে, এর আগে এসেছিলাম। মাম্মাম ফুটি কিনতে গেছে, ওই যে মাম্মাম চলেছে।
মামামি কি, ও মামামি অন্য কি আবার ছুটিও আছে মামামের জন্য? মামামি ডবল ডবল।
দেখ কত জল এখানে না,
পুজোর সময় বোট ছাড়ে, এইখানটা জলটা দেখ, এখানে পুজোর সময় বোট চালানো হয়।
মাম্মাম তোমার কেমন লাগছে বলো তো?
খুব ভীষণ ভালো লাগছে।
খুব আনন্দ লাগছে আজকে সানডে আমরা ছুটির দিন।
ভীষণ ভালো লাগছে।
আজকে আমি ঘুরতে বেরিয়েছি।
আজকে মামা বলছে আমি আজকে সানডে ঘুরতে বেরিয়েছি, প্রতিদিন স্কুল থাকে, পড়া থাকে, আজকে ছুটি, তাই আজকে মাসি বাড়ি যাচ্ছে।
ম্যাম
আমরা এখন আবার টোটোতে উঠেছি, টোটো করে যাচ্ছি। দেখো পুরো রানু পাগলি হয়ে গেছি আমি।
গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ, মেয়ে জল খাবে বলছে।
জল দাও না।
ঠিকই বলেছিস।
আমরা এখন বৌদি ননদের বাড়ি এসেছি।
হ্যাঁ
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? মেজো ননদ।
ও মাঝে জল দাও তো। এই
এই মাম্মাম খাচ্ছে এখন ক্যাডবেরি। খুলে ফেললি ক্যাডবেরিটা?
হ্যাঁ, আর
দে, মামা এখন ক্যাডবেরি খাবে, দেখো তোমরা। খাও খাও বৌদি। এই একটা বউ দেখো আমাদের।
ওই দেখ ক্যাডবেরি পিসি দিয়েছে, তাই না?
মামাম ক্যাডবেরি খেতে খুব ভালোবাসে।
এটা রোহিতাসের পিসি বাড়ি। এইগুলো তারপরে এই যে এই দোকান।
সব ভাড়া, সব ভাড়া।
ভালো আছেন তো? হ্যাঁ এই তো, এই পুরো এরিয়াটাই তো সব।
কোনটা তো পায়েলদের বাড়ির গেট কোনটা? এটা হচ্ছে পায়েলদের বাড়ি, দেখতেই পাচ্ছ তোমরা। কে ঝাড় দিচ্ছে এখন কি?
আয়
আমরা এখন চলে এসেছি পায়েলদের বাড়ি,
ভাত দিচ্ছিস? হ্যাঁ, আমি পরিষ্কার করছিলাম একটু ঘরটা। আয় মা,
বৌদি জায়ের বাড়ি চলে এসেছি আমরা।
কাজকর্ম লাইটটা খুব সুন্দর লাগছে। ও সব ওই চাদর টাদর সব পয় পরিষ্কার হচ্ছে, আরো করেছে ওই যে
হ্যাঁ লাইটিং সারাটা সুন্দর লাগে। লিখেছে, পায়ে লিখেছে,
এগুলো দরজার রং করেছে।
খুব সুন্দর রেখেছে। ভাই লজ্জা পাচ্ছিস কেন তুই?
এটা দীপঙ্করের ঘর, এই যে এটা দীপঙ্করের ঘর।
তো অন্ধকার,
হ্যাঁ, এটা বাবুর ঘর। আর এইটা হলো
অ্যাকোয়ারিয়ামে মাছ নেই।
না, এটা এটা আমার যা ভাসুরের ঘর।
এটা তোমার বড় জায়ের ঘর, তাই তো?
এটা এটা আমি দেখিস। আর ওপরেও ঘর করেছে বাবা, ওপরে আমি আর যাবো না, ওপরে ঘর করেছে খুব সুন্দর। আর উঠতে ইচ্ছে করছে না, উঠবি
না চলো,
কি রান্না হচ্ছে? এখনো বাজার আসেনি তো।
বেলায় রান্না করতে ইচ্ছে করে।
শান্টু মাসির পিসির মেয়ে ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
চলো টাটা টাটা। এখন বাড়ি যাচ্ছি না, সবাই এলাম। চলো মামা, হ্যাঁ চলো।
ওপরে ঠাকুর ঘর।
ওদের বাড়ির সামনে কতগুলো দোকান, এই একটা দোকান, এই একটা দোকান,
এবার তোর দোকানে যা কাস্টমার দেবো না, দেখ না ব্লক করা হচ্ছে।
ও বাবা দেবা আবার হচ্ছে, হ্যাঁ ওর অর্পিতার মতন আবার, হ্যাঁ ইডি ঢুকে না যায়।
তাই
হ্যাঁ ইডিবি ঢুকবে না তো যেরকম
বড় সাইজটা আছে তো, এই
ইডি বিডি সবই ঢুকবে। কেন বলো তো? যদি টাকা থাকে, টাকা যদি পাহাড় বার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঢুকে যাবে না তো।
এই তো
এটা কি নাইটি?
এই তো যাচ্ছি ঘরে।
না এটা কি নাইটি? এগুলো এগুলো কত?
হ্যাঁ হ্যাঁ না এটা এটা নাইটি, এটা নাইটি, এটা নাইটি।
এগুলো কত করে?
কোনো এটা দাম পড়বে দুশো দুশো কুড়ি টাকা।
তুই ওর সাথে দাম জিজ্ঞাসা করছিস কেন? তুই আমাকে দাম জিজ্ঞাসা করছিস।
বাবা দুশো কুড়ি টাকা বলছে।
এই এইটা দেড়শো টাকা।
এই কথাই বলবি না এই তুই
এই দুটো পার্থক্য রেখেছি দুপাশে।
এই হলুদ, এই হলুদটা দেখি একটুখানি, হলুদটা,
রোহিতের ওই ব্ল্যাক কালারের বড় জামাটা বের করে রাখ।
হলুদ নাইটিটা কি ভালো? এই কালো নাইটি আছে দেখছি,
তুই এখন কেন দেখছিস? তুই আমার সাথে এসে দেখবি মা, জুতো পরে চলে। তুই আমার সাথে এসে দেখবি, তুই এখন দেখবিই না, আর ওর কথা শুনবিই না।
হলুদ নাইটিটা কি ভালো লাগছে না দেখো, কিন্তু দামটা অনেক বলছে।
হ্যাঁ কত কত বলেছে ও?
দুশো কুড়ি টাকা।
কোনটা ঠিকই
বাবা হাতারা পাতলা একদম, তাও আবার জাল জাল করছে।
কোনটা পাতলা? আমাদের এখন পুজো দেরি আছে, পুজো এখন তিন মাস দেরি।
দে দে আমাকে ছাড়।
এই আমি পরে আসবো, তুই কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো
রোহিতের জামাটা বের করে রাখিস, ঠিক আছে তো? রোহিতের ওই যে কালোটা দিলাম, বড়
কি বাবা
আমি ধরে রেখেছি।
সাইজটা বের করে রাখবি।
ধরে রেখেছি।
আর আমি পরে আসবো, কিছু কেনাকাটার আছে।
এই মেয়েটা
হ্যাঁ বারো আট হবে।
এখানে দোকান আর দোকান, আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
কই
এই তো এই সামনের বাড়িটা
কোনটা?
বাবা রোদ্দুরে তাকাতে পারছি না।
ওই যে ফুরুমাসি, দেখেছি?
কই তারাও চলে এসেছি, দেখাচ্ছি তোমাদের।
এই মারছো কেন?
এই যে ফুরুর বাড়ি, আর এটা বৌদির বড় ননদের বাড়ি। বৌদির বড় ননদের বাড়ি এটা দেখতে পাচ্ছ তোমরা।
এই এই পল্লবী,
জুতো খোল, জুতো খোল, জুতো খোল। আয় খুলে।
না না কাঁদে না কিন্তু, কাঁদে কিন্তু।
এটা হচ্ছে বড় ননদ বৌদির। কলা পাতায় আমুদি মাছ। আর ওইটা কি হচ্ছে?
এটা চিকেন হচ্ছে, চিকেন খাবো না, চিকেন ফুরমাসি করছে, আমি হলো আমুদি মাছ খাবো, কলা পাতার আমুদি মাছ।
এটা হচ্ছে বড় বৌমা রান্না বান্না করছে।
তো দেখ মুখ টুকগুলো দেখতে বুঝতেই পারছি। দেখ
ও এখন ম্যাগি খাচ্ছে তো ভাত খাবে কখন?
এ আমার শাশুড়ি মরে হয়েছে স্বপ্ন দিয়ে
এখন নিয়ে এখনো খাচ্ছে।
দেখ না কলে দাও, কলে দাও, যে পুরো মাসিকে দাও।
আমরা এখন ফুরুর বাড়ি এসেছি, বৌদির বোনের বাড়ি।
এই কি শুরু করেছে পুরো মাসির বাড়ি যাবে তো।
চ চ চ।
আমি ওকে ডাকলাম না, কতবার বললাম না, স্নান হয়ে গেছে, সকালে স্নান করিনি।
ফুরুর কি এখনো স্নান হয়নি নাকি? কলপারে রোদ্দুর। এবার তুই হাত ধুয়ে যা, কলে গিয়ে হাত ধুয়ে ভালো করে দেখবি, পড়ে যাবি কিন্তু আস্তে করে।
পুরো ঘর ফাঁকা, সব বের করে দিয়েছে।
তাই
আমি ডাকলাম না, আসো।
এই বিছানাটাই দুজনে গুতোগুতি করে শোয়।
সব ফাঁকা করে দিয়েছে। ইমা কেন খাট কি করেছে?
এবার খাট একজনকে ওই যে বললাম না ঘর ভাঙবে না, খাট একজনকে দিয়ে দিয়েছে, আলমারি টালমারি শোকেস টোকেস সব মানে রাখতে দিয়েছে।
খাট দিয়ে দিয়েছে মানে রাখতে দিয়েছে, তাই বল, তুমি তো দিয়ে দিয়েছে। বৌদির বোনের বাড়ি এসেছি, ঘর ভাঙবে তার জন্য ঘর পুরো ফাঁকা করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
সব খাট আলমারি শোকেস সব
খোল জামা প্যান্ট খোল মাম্মা। চলো আমরা এখন এবার ড্রেস চেঞ্জ করে নিই। আমরা এখন বৌদির বোনের বাড়ি এসেছি। প্রথমে মেজো ননদের বাড়ি গেলাম, তারপর বড় জায়ের গাড়ি গেলাম, তারপরে হচ্ছে বড় ননদের বাড়ি গেলাম, এখন হচ্ছে বৌদির বোনের বাড়ি এসেছি। তো এখন আমরা ড্রেস টেস চেঞ্জ করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
হুম, খেয়ে দেখবে কলা পাতার রান্না,
মামাম রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ভাত, দেখতেই পারলে।
तुमने धोखा दिया।
এটা আছে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে কলা পাতায় আমুদি মাছ, কলা পাতায় আমুদি মাছ।
চিকেন চিকেন আর চিকেন হয়েছে।
এখানে আছে চুনো মাছের চচ্চড়ি,
আমি বসে পড়েছি আগে।
এখানে আছে পেঁয়াজের ডাল, আর এখানে আছে ভোলা মাছ, আছে বাবা কাঁঠালের দানা ভাজা।
ভোলা মাছ, এটা হলো কাঁঠালের দানা ভাজা। এখন আবার ইয়ে মাছ হচ্ছে, চুনো মাছ হচ্ছে।
আবার কি হচ্ছে? আবার চুনো মাছ, এখানে চুনো মাছ করেছে তো, এই তো
কই আবার ভাসতে যাচ্ছে কেন? চুনো মাছ আবার ভাসতে গেছে।
চুনো মাছ চচ্চড়ি। সেখানে চিকেন, চিকেনের ঝোল করেছে, দেখতেই পাচ্ছ লাল লাল, দেখতে খুব সুন্দর হচ্ছে।
তোকে আগে খেতে দিয়ে নি তো।
আবার এখন চুনো মাছ ভাজতে গেছে।
মায়ের দিকে চলে যা তোকে।
মাম্মামকে খাওয়াবো, মাম্মাম শুধু চিকেন দিয়ে খাবে।
এ মামা কি মাংস
বেচারি স্নান করবে, জল চলে যাচ্ছে, এখন আর জুতো ঘষতে বসেছি।
নরম দেখে দাও। মামা মাছ ভাজা খাবে না বাবা, আর কিছু ছিল না,
দাও, খাবে খাবে, দাও।
দাও দাও দাও।
মাছ ভাজা খাবে না মাম্মাম এখন ভাত খাবে, একা একা খাচ্ছে দেখছো তো, চিকেন দিয়ে খাচ্ছে মাম্মাম।
দেখো
মামা কেমন হচ্ছে রান্নাটা?
আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। আমার বোন কত কিছু রান্না করেছে,
তোমাদের তো দেখালাম, সবই দেখিয়েছি কি কি রান্না করেছে।
সবার কিন্তু একসাথে খাবো, তুই আমি বাপ্পা সবাই কিন্তু একসাথে খাবো। থাকিস না থাকিস না, খেতে পারলে গেলাম ঠাম্মা কত ওয়েট করতে ওয়েট করতে
বাবা মামাম কেএফসি চিকেন খাচ্ছে এখন, তাই তো মাম্মা? কেমন আছে মাম্মাম? দেখা একটু, খাও মুখে কামড়ে কামড়ে খাও।
এখান থেকে খাই, এটা এটা ঝুলছে, এটা খা, এটা কামড়া, ওটা কামড়া।
হ্যাঁ এই দেখো মামাম এখন চিকেন খাচ্ছে।
আমার বোনের ত্রিশ সীমানায় তোমাকে যেন না দেখি।
একটু কথা বলো, হেভি হচ্ছে।
সেদিন আমার ভালোবাসাকে এখান দিয়ে নিয়ে যাও। আপনার
এই কুম্ভকর্ণ চটপটা কি বান
কত কিছু রান্না করেছে।
খুলিস নাকি বাবা?
আমার বৌদি এখন চাটনি পাঁপড় খাচ্ছে, খাওয়া পুরো কমপ্লিট।
ভালো হলো যে আমাকে বলে দিল।
রান্না কেমন হয়েছে বৌদি বলো?
খুব সুন্দর হয়েছে, কত আইটেম খেতেই পারছি না, এত আইটেম, অনেক কিছু রান্না করেছে।
হুম, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন আমরা একটু রেস্ট নিচ্ছি বসে। কেউ
এখন আমরা গাছ থেকে পেয়ারা পারবো, আমার বোনের কাছে পেয়ারা হয়েছে, চলো তোমাদের পেয়ারা দেখাবো।
কেমন খেলে সেটা বলো আগে।
খুব ভালো খেয়েছি, এত খাওয়া বেশি হয়ে গেছে না আর ভালো লাগছে না, অনেক কিছু রান্না করেছে,
এত কিছু কেউ রান্না করে, এত কিছু রান্না করেছে মাস।
পিসি বলছে মানে দুপুরবেলায় চুলে লোক লোক নিয়ে যাবে,
তাই বলছে, তার জন্য বলছে।
তা চলো আমরা এখন পেয়ারা পাততে যাবো, গাছের পেয়ারা, তোমরাও চলো। কই গাছে, গাছে পেয়ারা হয়েছে দেখো কত, পাকেনি তো।
চলে গেল। বাবা বাবা
গাছে যা পেয়ারা হয়েছিল না, পাতা দেখতে পারতো না লোকে।
পাকা গাছ,
ওই দেখো পেয়ারা, মিষ্টি পেয়ারা পুরো
বিশাল মিষ্টি।
পেয়ারা পাচ্ছে আমার বোধে, আমার বোধে পেয়ারা পাচ্ছে।
ও বড় একটা পেয়ারা
তুই একটা পেয়ারাও পাকতে পারছিস না দিদি।
দাঁড়া, আমিই পারবো, কিন্তু কেউ পারবি না, আমি পারবো।
আমি ভিডিও করছি তো।
আমি টেনে ধরে তুই ছেড় নে।
কই আমাদেরকে ফির কই পেয়ারা তো দেখতে পাচ্ছি না। কই এদিকে আগে ছিল না।
দেখো পেয়ারা, এই যে এই যে
কই কই কই, দাঁড়া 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 দাঁড়া, এই দেখো, দাঁড়াও গাছের পেয়ারা, দাঁড়াও পাতাটা সরে না, দাঁড়া দাঁড়া দেখা দেখতে পাচ্ছি না, নাও ছেড়ো এবার।
এই দেখো,
কই পেয়ারা,
পেয়েছি।
এই দেখো আমার বৌদি পেয়ারা পেরেছে পেরেছে।
আর একটা
এই এইগুলো চিবা পেরে নে। এইটা এই দেখ, এখানে একটা বড় হয়েছে, এই দেখ।
বাপরে কত
তুই মাথা ঘষা তোর না, ওদিকে ওখানে আর একটা আছে,
পড়ো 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 পড়ো, দেখি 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 আমার বৌদি, ওই তো পুরো একটা পেরেছে গাছের পেয়ারে।
এটা মিষ্টি হবে। এই গাছ দেখছিস না? এই দেখ,
না
সরো আমি তুলছি। পেয়ারা পড়ছে টপ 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 করে, কতগুলো পেয়ারা পারলো জানো। এই দেখো আমার বৌদির হাতে কতগুলো রয়েছে, আমার হাতে রয়েছে তিনটে। বাপ্পা আবার কি নিয়ে এসছে?
ওই যে সে তো তবে তো
এই যে
জিপে ঢুকিয়ে দাও, ওখানে এটা বার করে ওখানটা ঢুকিয়ে দাও। এখন কে ধরবে? ধুতে হবে।
বৌদি পেয়ারা খাচ্ছে, দেখো খেয়ে। বৌদি বলো কেমন মিষ্টি খেতে? দারুণ খেতে সত্যি।
বিশাল মিষ্টি, মানে এত সুন্দর পেয়ারা খাওয়া যায় না।
সব নিচে না, ওপরে
মামাও খাচ্ছে। মামা বলো কেমন খেতে?
খুব দারুণ।
জামাইবাবু ওপরে শুয়ে পড়ে, আমরা নিচে শুই।
দারুণ। আমি এই যে খাচ্ছি, পুরো মিষ্টি শিরা।
আরে জামাইবাবু ওপরে শুয়ে পড়ুক, আমরা নিচে শুই নাকি? তা তুমি ওপরে চলে যাও জামাইবাবু, তুমি ফুলের কুড়িগুলো তুলে দাও না, কিছুই বলবো না এখন।
আমার ফুলের কুড়িও নিয়ে চলে যাবে। হ্যাঁ।
কে নিয়ে?